আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি সামান্য কিছু ধারণা দেব ধুন্দুল এবং লাউ চাষের। এই ধারণাটি একটু ব্যতিক্রম। আমরা যে এগ্রো মার্ট প্রজেক্টে যে সিম চাষ করি সেই জমিগুলো কীভাবে পর্যায়ক্রমে নিবিড় ফসল চাষ করে থাকি সেই বিষয়টা সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। যে আমরা যে জমিতে এখন আছি এটি হচ্ছে আমাদের ধুন্দুলের জমি। তো এই জমিতে আমরা সিম চাষ শেষ হওয়ার পরে এটিতে আমরা ধুন্দুল চাষ করেছিলাম। তো যাই হোক, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে আমাদের সেই ধুন্দুল জমিতে ফলন কেমন হয়েছে। আর এখন আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটি আমাদের লাউয়ের জমি এবং এই লাউয়ের জমিতে আমরা আরও একটি ফসল চাষ করেছি সাথী ফসল হিসেবে, সেটা হচ্ছে ধুন্দুল। এটির টেকনিক হচ্ছে যে আমাদের যখন মোটামুটি লাউ শেষ হয়ে যাবে তখন আমাদের ধুন্দুলের ফলন দিতে শুরু করবে এবং ধুন্দুল শেষ হওয়ার সাথে সাথে আমরা এই জমিতে আবারও সিম চাষ করব। তো যাই হোক, এই হচ্ছে আমাদের একটি পর্যায়ক্রমিক ফসল। তো আমাদের অলরেডি এই জমিতে লাউ করে দেখা যাচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যে আমরা লাউ পাবো এবং অলরেডি আমরা ধুন্দুল কালেকশন শুরু করে দিয়েছি। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বেশি কথা না বাড়িয়ে শেষ করছি এবং সামনের দিন আপনাদেরকে এই চাষের বিস্তারিত আপনাদেরকে তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।